আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি এই ঢাকা ওয়াসার সুয়ারেজ লাইনের পয়নিষ্কাশনের পাগলা পাগার, পাগলা এটা। এই বড় বড়, এই যে দেখতেছেন বিশাল বড় বড়, এটা লেগুন বলা হয়। এই লেগুনগুলিতে ঢাকা শহরের সমস্ত পয়নিষ্কাশনের যত ময়লা আবর্জনা আছে এই যে এখানে আসে। আপনারা হয়তো বিষয়টা কেউ জানতেন না। এই যে দেখে নেন, এই যে এখানে এই যে একটি বিশাল বড় বড়, আপনারা না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এগুলি এখানে কত বড় বড়, কত বিশাল বড় বড়, ঠিক আছে, বিশাল বড় বড় পয়নিষ্কাশন। ঢাকা শহরের যত ময়লা আবর্জনা এখানে টেনে নিয়ে আসে। কিন্তু এত বিশাল বড় ঢাকা শহরের এত ঘনবসতির যে লোকবসতি, এখানে সমস্তটা টেনে নেওয়া আসা সম্ভব হয় না বা হয় না। যেই কারণে অনেক এই মলমূত্র বা অনেক পয় নিষ্কাশনের এগুলো দেখা যায় যে রামপুরা দিয়া বের হয়ে যায়। তারপরে আমরা জানি যে ধোলাইখাল দিয়ে, এই লালকুঠি দিয়ে বুড়িগঙ্গা নদীতে প্রবাহিত হয়, সংযোগ হয়ে যায়। এই যেখানে দেখতে পারতেছেন বিশাল বড় বড়, ঠিক আছে। এক সময় ওই দেওয়ালগুলো ছিল না, এখানে হাজারো মানুষ বিকালবেলা ঘুরতে আসতো, এখানে হাজারো মানুষ বিকালবেলা ঘুরতে আসতো। খুব একটা মানুষের ঘোরার মতন একটা বিশাল জায়গা ছিল। কিন্তু সরকারি ব্যবস্থাপনা এখন চতুর্পাশে ওই যে বাউন্ডারি দেওয়াল টানা হয়েছে, ওই পাশে লোকগুলো আসতে পারে না। ওইটা হইলো ঢাকা কদমতলি, এটা হইলো এটা হলো ঢাকা কদমতলি। আর এইটা হইলো নারায়ণগঞ্জ, এই সাইড হইলো নারায়ণগঞ্জ, এটা নারায়ণগঞ্জ পাগলা ফতুল্লার অন্তর্গত। আর এইটা হইলো, এই যে আমার এখান থেকে যা দেখতেছেন, এই যে যা দেখতেছেন বাংলাদেশের সমস্ত রুলিং মিলগুলি এখানে, বাংলাদেশের যত রুলিং মিল আছে, আপনারা যত রুলিং মিলগুলি যা দেখেন সব এইখানে, এই যে এখানে রড তৈরি হয়, হ্যাঁ, এইখানে রড তৈরি হয়। এই যে আপনারা দেখতে পারতেছেন এইখানেই রড তৈরি হয়। আর এর পাশেই এই পয় নিষ্কাশনের এই বড় পাগারগুলো। আসলে আমি দেখাইতে পারতেছি না, এখানে অনেক ঝোপঝাড় হয়ে গেছে গা। আগে এই ঝোপঝাড়গুলি ছিল না, আগে অনেকটা নিরিবিলি আর অনেকটা ভালো একটা পরিবেশ ছিল এখানে।
ভালো পরিবেশ বলতে আমি বুঝাইতেছি, এখানে অনেক লোকের সমাগম ছিল। বিকেলবেলা হাজার হাজার মানুষ আসতো ঘুরতে। এখন চতুর্পাশ দিয়ে দেওয়াল দেওয়ার কারণে এখন আর মানুষ আসতে পারে না। আর পানিগুলো স্বচ্ছ ছিল, কারণ এই এখন এই যে এখানে কচুরিপানা হয়ে গেছে, দেখতে পারতেছেন কচুরিপানা হয়েছে গা। এখানে বিভিন্ন ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলের ক্যাডাররা ছিল, তারা এইখানে মাছ চাষ করত, ঠিক আছে। এই দল আর সেই দল, এই পাশে ছিল এক ক্যাডার গ্রুপ, আর ওই শ্যামপুরের সাইডে ছিল এক ক্যাডার গ্রুপ। এই দুই দল এখানে বন্দুক যুদ্ধ হইতো এবং অনেক মানুষ এখানে হতাহত হইছে। আসলে কর্তৃপক্ষ এখানে দেওয়াল দেওয়ার মূল উদ্দেশ্য হইছে এখানে প্রতি মাসে 2, 4, 5টা লাশ পড়ে থাকতো। খুব নিরিবিলি এলাকা তো, যে কারণে লাশ আর লাশ, হ্যাঁ, মানুষ হত্যা করে এখানে ফালায় রেখে যেত গা। যে কারণে কর্তৃপক্ষ বাধ্য হয়ে চতুর্পাশে বাউন্ডারি দেওয়ার পরে আর এখানে বাইরের মানুষ আসতে পারে না। সম্মুখভাগে এই আনসার বসানো আছে, হ্যাঁ, যে কারণে তাদের টহল বা তাদের নিরাপত্তা গুলো জোরদার হইছে। এই কারণে এখন এখানে বহিরাগতরা আসতে পারে না, সেই কারণে মানুষের সমাগম নাই। নাহলে বিকালে এখানে হাজারো মানুষ ছিল। এইখানে আপনাদের বুঝতে হইব যে এইটা হইল পয় নিষ্কাশনের পাগলা পাগার, হ্যাঁ, লেগুন বলা হয়, এগুলিকে বলে লেগুন বলা হয়। ঢাকা শহরের যত মলমূত্র এইখানে টাইনা নিয়ে আসে, এখান থেকে রিফাইন কইরা এটা বুড়িগঙ্গা নদীতে ছাইড়া দেওয়া হয়। এই রাস্তার ভিতর দিয়া সুড়ঙ্গ আছে এবং বড় পাইপ আছে, যেটা ছেড়ে দেওয়া হয় বুড়িগঙ্গা নদীতে। এখন এটার কার্যক্রম কি আছে তা আমি জানি না। এই উদ্দেশ্যেই এটা করা হয়েছিল, হ্যাঁ, এই উদ্দেশ্যে করা হয়েছিল। হয়তো সেটা তাদের কার্যক্রম কতটুকু আছে জানি না। থাকলে হয়তো বা যেটা আমরা দেখতে পারতেছি যে বুড়িগঙ্গা নদীতে ময়লাগুলি ওই লালকুঠি দিয়া বের হয়, সেটা হয়তো হইতো না। তারপরে আপনার রামপুরাতে বের হয়, তারপরে দোলাইখাল দিয়ে বের হয়, হয়তো হইতো না। আবার ওইখান দিয়ে এই মিরপুর দিয়া বের হয়, হ্যাঁ, চতুর্পাশ দিয়ে এগুলি ময়লা দূষিত পানির এরকম নদীর সাথে প্রবাহিত হয়ে নদীগুলিও দূষিত হয়ে যাচ্ছে। বিশাল বড় পাগার আপনাদেরকে দেখানোর।
এখন এখানে কচুরিপানা হয়ে গেছে গা। এই কচুরিপানাগুলি ছিল না, কারণ ওই যে আপনার বললাম যে এখানে ক্যাডার ভিত্তিক তারা মাছ ই করা হইতো, এখানে চাষ করা হইতো, কিন্তু সেটা অবৈধ ছিল এবং এই মাছ অত্যন্ত দূষিত মাছ ছিল। এই মাছ ময়লাযুক্ত ছিল এবং দুর্গন্ধ ছিল, যে কারণে এই মাছ খাওয়া বিশেষজ্ঞরা শরীরের জন্য স্বাস্থ্য হানিকর বলা হয়েছিল, যে কারণে তারা এইখানে মাছ চাষ করা নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু এই কর্তৃপক্ষ উদাসীন ছিল না, এইসব ক্যাডার ব্যক্তিদের সাথে তারা নিজেদেরকে জড়াতে চান নাই। সেই কারণে তারা সময়কে তারা সুযোগের সন্ধানী ছিলেন এবং সময় সুযোগ বুঝে তারা চতুর্পাশ দিয়ে তারা বাউন্ডারি দেওয়ার কারণে এখন নিরাপত্তা আসছে। এখন আর এখানে মাছ চাষ হয় না। হ্যাঁ, এখানে আর মাছ চাষ হয় না, যে কারণে আমার বাজারে আর এই দুর্গন্ধ মাছ নাই বললেই চলে। এখান থেকেই সেই দুর্গন্ধ মাছগুলো নিয়ে যাওয়া হইতো এবং কর্তৃপক্ষ বহুবার বহুবার এরকম ম্যাজিস্ট্রেট কর্তৃক এই মাছগুলিকে বা মৎস্য অধিদপ্তর থেকে ম্যাজিস্ট্রেট এনে এই মাছগুলোকে ধরে তারা মাটিতে পুঁতে দিয়েছিল, ঠিক আছে। এরকম অনেক ঘটনা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় পাগার, বিশাল বড়। আপনাদেরকে আমি ঠিকভাবে দেখাইতে পারতেছি না। এই যে দেখতে পারতেছেন বিশাল বড়। ওকে, যাই হোক, আপনারা দেখলেন, এটা হলো বাংলাদেশের ভিতরে একমাত্র পয় নিষ্কাশনের পাগার, ঢাকা ওয়াসার সুয়ারেজ লাইনের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।